তো আজকে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের মানুষের ভাগ্যের পর কেন পরিবর্তন হলো না? কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে দুর্নীতি। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর প্রথম নির্বাচনী ইশতেহার হচ্ছে জামাতে ইসলামী দুর্নীতিতে জিরো টলারেন্স ঘোষণা করবে যদি সরকারে যায়। জামাত ইসলামীর আমির এই সোহরাওয়ার্দী উদ্যানের লক্ষ লক্ষ জনতাকে সামনে রেখে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি করবে না, কাউকে দুর্নীতি করতে দেবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউকে চাঁদাবাজি করবে না, কাউকে চাঁদাবাজি করতে দেবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি মন্ত্রীরা সরকারি প্লট গ্রহণ করবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি মন্ত্রীরা ট্যাক্সবিহীন গাড়ি কিনবে না। যদি সৎ সাহস থাকে তাহলে আপনারাও ঘোষণা দেন যে আপনারা জনগণের জন্য কি করতে চান। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্বাস্থ্য খাতে যে চিন্তা সেটি হলো যে পাঁচ বছরের নিচে আর ষাট বছরের উপরে, পাঁচ বছরের নিচের বাচ্চা, ষাট বছরের উপরে যা বয়স্ক মানুষ, তাদের চিকিৎসা ভার সম্পূর্ণ রাষ্ট্রের। এখন আপনি বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব? আপনার আত্মীয় স্বজন যদি কেউ উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে থাকে, উন্নত রাষ্ট্রে থাকে, ইউরোপ, আমেরিকা, কানাডায় খোঁজ খবর নিয়ে দেখবেন যে এগুলোতে চিকিৎসা সেবা সম্পূর্ণ ফ্রি, মানুষের মৌলিক যে অধিকার, শিক্ষা সম্পূর্ণ ফ্রি, অবৈতনিক শিক্ষা, চিকিৎসা ফ্রি, এরপর যোগাযোগ, আপনি দেশের এক প্রান্তর থেকে আর এক প্রান্তর পাবলিক বাসে যাবেন না ট্রেনে যাবেন, সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশেও এগুলো সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পলিসি সামিট করে হোটেল শেরাটনে, সেখানে বিশ্বের সকল রাষ্ট্রদূত, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে অধিকার কর্মী, সবার সামনে পলিসি সামিট করেছে। প্রত্যেকটি সেগমেন্টে আলাদা আলাদা প্যানেল ডিসকাশন হয়েছে। প্যানেল ডিসকাশনে যখন একটি পলিসি উপস্থাপন করেছে, সেখানে একজন জামাতের নেতৃত্ব নেতৃত্ব ছিলেন, ওই বিষয়ের একজন এক্সপার্ট ছিলেন। এরপর এগুলো প্যানেল ডিসকাশন করে যখন উপস্থাপন করা হয়েছে, তারপর ওপেন ফ্লোরে যারা অডিয়েন্স ছিলেন তারা কোশ্চেন করার সুযোগ পেয়েছে যে জামাত ইসলামী যে এটা করবে এটা কিভাবে সম্ভব, সেগুলোও কিন্তু জামাত ইসলামীর পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে এবং অডিয়েন্সের পক্ষ থেকে, বিশেষজ্ঞদের পক্ষ থেকে বিভিন্ন রকমের কি করা হয়েছে, পরামর্শ দেওয়া হয়েছে। সেই পরামর্শগুলো আমলে নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ইশতেহার দিয়েছে। জামাত ইসলামী বলছে যে আমাদের মা বোনদের জন্য থাউজেন্ড ডে প্রজেক্ট থাকবে। থাউজেন্ড ডে প্রজেক্ট হচ্ছে আমার একজন মায়ের, আমার একজন বোনের যখন গর্ভে একটি বাচ্চা আসে, সেই বাচ্চা গর্ভে কতদিন থাকে? দশ মাস। আর ওই বাচ্চার বয়স যখন দুই বছর হবে, তাহলে ওই দুই বছর আর এই দশ মাস কত হলো হিসাব করে দেখেন, এক হাজার দিন হয়।
জামাত ইসলামী বলতেছে, জামাত ইসলামী সরকার যদি ক্ষমতায় আসে তাহলে এই এক হাজার দিন ওই নবাগত বাচ্চা আর ওই বাচ্চার মা এক চিকিৎসা করার জন্য একটি পয়সা ব্যয় করতে হবে না, তার চিকিৎসার সম্পূর্ণ দায় দায়িত্ব রাষ্ট্রের। শুধু চিকিৎসাই নয়, আমার গ্রামের গরিব দুঃখী শ্রমজীবী মেহনতি মানুষ নিজের মৌলিক যে প্রয়োজন সেই প্রয়োজনই পূরণ করতে পারে না। তার যে কিস্তি, সুদভিত্তিক অর্থনীতির যে ছয় লাখ, তার কিস্তির টাকায় মঙ্গলবার করে আসলে সেই টাকা জমা দিতে পারে না। এই টেনশনে তার জীবন চলে না, সে কখন বাচ্চাকে আর বাচ্চার মাকে পুষ্টিকর খাবার খাওয়াবে, যার ফলে আমার ওই মা পুষ্টিহীনতায় ভোগে, বিভিন্ন রোগ শোকে ভোগে, আর ওই বাচ্চা মায়ের দুধ পায় না, যার ফলে তার মেধার বিকাশ ঘটে না, শারীরিক বিকাশ ঘটে না। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী বলতেছে যে এই এক হাজার দিন ওই মা এবং মায়ের যে নবাগত শিশু তার প্রোটিন পুষ্টিকর সমৃদ্ধ খাবার, ক্যালোরি হিসাবে যে মানুষের যতটুকু খাবার দরকার, এগুলো রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া হবে। সম্মানিত উপস্থিতি, এরপর কৃষকদের নিয়ে জামাত ইসলামের পলিসি হচ্ছে যে সুদমুক্ত ঋণ কৃষকদের প্রদান করা হবে। কারণ আপনারা জানেন যে কৃষকরা বরাবরই বঞ্চনার শিকার হয়েছে। সেই এক থেকে ছয় আপনাদের মনে থাকার কথা যে সেই দলের নেতা পাতি নেতাদেরকে উপজেলায় আর জেলায় সারের ডিলারশিপ দিয়ে আমাদের কৃষকদেরকে সার দেওয়া হয় নাই। সেই উপজেলায় আর জেলায় সারের লাইনে লোকজনের পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে কত কৃষক ভাই আমার মারা গেছে, কত কৃষক ভাইকে ওই জেলা সদর আর উপজেলা সদরে গুলি করে মারা হয়েছে। দুর্নীতিতে দুই সালে চ্যাম্পিয়ন, তিন সালে চ্যাম্পিয়ন, চার সালে চ্যাম্পিয়ন, পাঁচ সালে চ্যাম্পিয়ন। আজকে তারা আমাদেরকে বলে যে জামাত ইসলামীর রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এজন্য তোমাদের অভিজ্ঞতা আছে কিভাবে দুর্নীতি করা যায়, কিভাবে স্বজন প্রীতি করা যায়, নিজেদের সম্পদের পাহাড় বানানো যায়। আর যখন বিপদ ঘনিয়ে আসে কি করে বাংলাদেশের জনগণকে ফেলে রেখে নিজে সেফ এক্সিট নেওয়া যায়। পক্ষান্তরে বাংলাদেশ জামাত ইসলামের যে অভিজ্ঞতা, আমাদের দুইজন মন্ত্রী শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী এবং শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, একটু পয়সারও কোথাও দুর্নীতির খবর কেউ দেখাতে পারবে না। আমাদের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এক থেকে তিন পর্যন্ত কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, সরি মাওলানা মতিউর রহমান নিজামী তিন থেকে ছয় আবার শিল্প মন্ত্রণালয়। যখন সেই কৃষি মন্ত্রণালয়ে থাকা অবস্থায় কৃষকদের জন্য বিনামূল্যে সার, এবং খামারি একটি বাড়ি একটি খামার প্রজেক্ট, এরপর চাষি কল্যাণ সমিতি, সারা বাংলাদেশ ব্যাপী কৃষি বিপ্লব করেছিলেন তিনি। এরপর যখন শিল্প মন্ত্রণালয় চলতেছিল না, তখন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওনাকে আবার শিল্প মন্ত্রণালয়ে নিয়ে আসলেন। তখন শিল্প কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছিল, সব মন্দা। সেই চিনিকল থেকে শুরু করে পাটকল, প্রত্যেকটি কলকারখানা উনি আবার শুরু করলেন এবং চিনিকল লাভ করলো। সেই পাটকল দীর্ঘদিনের লোকসানের জায়গা থেকে আবারও লাভ করা শুরু করলো। আর আমাদের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে জেলায় জেলায় এতিম শিশুদের জন্য শিশু সনদ, এরপর প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, সোশ্যাল সিকিউরিটি যে প্রজেক্ট সেগুলো চালু করলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের নেতাদের পরেই যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে এবং সেই সরকার দলীয় স্থানীয় নেতাদের দুর্নীতির ফলে আমাদের মানুষরা কিন্তু সেই রাষ্ট্রের সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারছে না।